Hello viewers, welcome and welcome back to my channel. আজকে আমি চলে গেছিলাম তারাপীঠে কৌশিকী অমাবস্যায় মায়ের দর্শন পেতে। তাহলে চলো বন্ধুরা, স্টার্ট করা যাক। তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর গাড়িও চলে এসছে। গাড়ি করে আজকে তারাপীঠের শিব মন্দিরে গেলাম। আজকে যেহেতু সোমবার, আজকে একটু হালকা ভিড় ছিল, সবাই এসছে, অনেক ভক্তগণ, এবং খুবই বিখ্যাত এই মন্দিরটি। মাত্র দু টাকা দিয়ে এখানকার প্রবেশ এর কুপন। এখানে বিভিন্ন রকমের ডালা সিস্টেম আছে, একান্ন টাকা থেকে শুরু এবং দুশো টাকা পর্যন্ত আছে। আমরা একান্ন টাকার একটা ডালা নিলাম এবং তার সাথে দুধ আর গঙ্গা জল নিলাম। অনেকে এখানকার স্থানীয় পুকুর থেকে জল তুলে এনে বাবার মাথায় অভিষেক করে, বাট আমরা গঙ্গা জল আর দুধ দিয়ে আজকে অভিষেক করব। প্রতিদিন টাটকা ফুল দিয়ে একশো আটটি যে শিব মন্দির আছে, প্রতিটি শিব মন্দিরে প্রতিটি শিবলিঙ্গে পুজো করা হয় এই টাটকা ফুল দিয়ে। এবং প্রতিটি মন্দিরের ওপরে একশো আটটি যে শিবের নাম আছে সেগুলি লেখা আছে।
মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর। পুকুরের কাছে বসার জায়গা আছে এবং পুকুরটিকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখা আছে এবং প্রচুর মাছ আছে পুকুরে। মাছ ধরা এখানে নিষেধ। ছোট বড় মাছ ঘুরে বেড়াচ্ছে। একশো আট শিব মন্দির থেকে বেরিয়ে আবার আমরা অবশেষে প্রায় এক ঘন্টা ধরে দাঁড়ানোর পর আমরা মায়ের দর্শন পেলাম। মন্দিরে ঢোকার পর মনে হচ্ছিলো এক সেকেন্ডের জন্য যে আমার ফোনটা গেল মনে হয় এবার, এত ধাক্কাধাক্কি। অবভিয়াসলি এত ভিড় থাকার থাকলে যা হয় আর কি। মাকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, একবারে ফুলে পুরো ঢেকে গেছে মা।
আজকে শুভ আলোক কৌশিকী অমাবস্যা। তারাপীঠে মহাপ্রাঙ্গণ তীর্থ মধ্যে বহু ভক্ত বহু মানুষের সমাগম হয়েছে। আজকে সমস্ত ভক্তদের মধ্যে একটা মান্যতা আছে যে এই দিনে তারাপীঠে এসে মায়ের নামে মঙ্গল কামনায়, ভক্তদের মঙ্গল কামনায় হোমযজ্ঞ করার একটা রীতি প্রচলন বহু বছর ধরে আসছে। এই আলোক কৌশিকী অমাবস্যা এই নামটা এসছে ভাদ্র মাসে যখন সিংহ রাশিতে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথি হয়, সেই সময় কুশ উৎপাটন করা হয় এবং স্বয়ং নারায়ণ এখন হরিশয়নে একাদশীতে নারায়ণ বিষ্ণু শয়নে যাওয়ার পরে এই কৌশিক অমাবস্যার দিন, এই আলোক কৌশিক অমাবস্যার দিন কুশ উৎপাটন করা হয় বলে একে বলে আলোক কৌশিকী অমাবস্যা। পুরাণ মতে শ্রুতি মতে ধরা হয় যে আজকের দিনে ভগবতী আদ্যা শক্তি মহামায়া দেবী কৌশিকী রূপ ধারণ করে চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন এবং এইটা আজকের দিনে একটা ধরা হয় কি এই দিন শুভ মঙ্গল কামনায় দেবী কৌশিকী উদ্দেশ্যে, দেবী দুর্গা জয় দুর্গা দেবী কৌশিকীর উদ্দেশ্যে তথা আদ্যাশক্তির বিভিন্ন রূপের উদ্দেশ্যে পুজো পাঠ, হোম, বলিদান, তর্পণ, ব্রাহ্মণ ভোজন এই সমস্ত কর্মের মাধ্যমে শুভ মঙ্গল কামনা করা হয় দেবী মহামায়ার তারা মায়ের শ্রীচরণে।
পুজো দিয়ে মায়ের অপরূপ সুন্দর রূপ দর্শন করে আমরা বাড়ির পথে রওনা হব। আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। joy maa tara.